আন্দোলন করছি 17টা দিন স্যার। আমরা কিন্তু প্রথমে হার্ডলাইনে আন্দোলনে যাই নাই, আমরা স্যার ব্লকেট কর্মসূচিতেও যাই নাই, আমরা অনশনেও যাই নাই স্যার। স্যার আমরা প্রথমে প্রতিবাদ মিছিল করেছি, স্বাভাবিকভাবে আমরা অবস্থান কর্মসূচি করেছি, কিন্তু স্যার আমরা কেন জানি দেখেছি যে বরিশালের প্রশাসন থেকে শুরু করে মন্ত্রণালয় বা সচিবালয়ের টনক নড়ছে না। মানে এটা একটা ট্রেন্ড হয়ে গেছে, আমরা যখন রাস্তা ব্লক করব, বরিশালের যে কোনো আন্দোলন বা যে কোনো দাবি আদায়ের লক্ষ্যে যখনই আমরা barishal ব্লক করে দেই তখন মন্ত্রণালয়ের টনক নড়ে, তাছাড়া টনক নড়ে না স্যার। এবং বর্তমানেও আছে স্যার, আমরা জনগণের দুর্ভোগ সৃষ্টি করতে চাচ্ছি না স্যার। আমাদের মেডিকেলের পরিচালক স্যারের সাথেও আমাদের কথা হয়েছে কয়েকবার, স্যারও বলেছেন আমরা জানি স্যার যে স্যার আমাদের যেটা প্রয়োজন স্যার আমরা সেটা পাই না স্যার।
আচ্ছা, এখন সমাধানটা বলো, অত কথা বলে লাভ নেই।
সেই জায়গা থেকে স্যার আমরা একটা মনে করি স্যার, আমরা কোনো আশ্বাস চাচ্ছি না, আমরা বাস্তবায়ন চাচ্ছি স্যার। আমরা সবসময় দেখি যে আমরা আশ্বাস পাই। এখন স্যার আপনারা বলে যাবেন যে হ্যাঁ এটা করবো, 3 মাসের মধ্যে হয়ে যাবে। আসলে স্যার আমি জানি না কতটুকু বাস্তবায়ন হবে স্যার।
দাবির সাথে আমরা 100% একমত।
এখন তোমার সিদ্ধান্ত কি?
2 নম্বর, আমার খুবই ভালো লাগছে তোমরা এসেছো।
সিদ্ধান্ত বলো।
বিষয়টা হচ্ছে তোমাদের কষ্ট আছে সেটা আমরা শুনেছি, কিন্তু স্বাস্থ্য অধিদপ্তর মন্ত্রণালয় কি কি কাজ করছে সেটা তো জানা দরকার। এবং উনি যে ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের প্রতিনিধি, উনি একটা কথা বলেছেন, উইথ ডিউ রেসপেক্ট, তোমরা যে স্কুলের ছাত্ররা তোদের নিয়ে আন্দোলনে যাচ্ছে ওরা কি কিছু বোঝে? তাহলে এদেরকে কেন ইনভলভ করা হচ্ছে? ঠিক আছে, তোমাদের প্রতি আমাদের উইথ ডিউ রেসপেক্ট, তোমরা জুলাই অগাস্ট আন্দোলনে রক্ত দিয়েছো, তোমাদের রক্তের বিনিময়ে আমরা প্ল্যাটফর্ম পেয়েছি, আমাদেরকে তোমরা প্রতিনিধিত্ব করার দায়িত্ব দিয়েছো, আমরা সেই কাজ করছি কিনা সেটাও খবর রাখতে হবে। তো আমাদের যে সুপারিশমালা এসেছে তার মধ্যে কি কি জিনিস আছে কি নাই সেটাও বুঝতে হবে। এবং এটা 3 ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, স্বল্প মেয়াদি, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী। আমি চাইলে অনেক জিনিস দিনের দিন আমাদের আজকেই এটা সমাধান করতে পারবো না। আজকে যেটা সমাধান করা যায় সেটা উনি করেছেন, ট্রলিম্যানদেরকে বের করে দিয়েছেন, ট্রলি ঠিক করেছেন, 100 ফ্যান লাগাইছে, মেডিসিন বিল্ডিং থেকে রুগী অন্য জায়গায় ট্রান্সফার করার চেষ্টা করছে, ময়লা পরিষ্কার করছে, হয়তোবা কোথাও কম হচ্ছে বেশি হচ্ছে, সেগুলোর সীমাবদ্ধতা কি সেগুলো তোমাদেরকে জানতে হবে। আমরা যে 500 বেডের হাসপাতালে 2600 রোগী থাকলে তার সাথে আরো 2600 অ্যাটেন্ডেন্ট থাকলে পরিস্থিতি আসলে কোথায় যায় সেটা একটা বিষয়। বিষয়টা হচ্ছে দূরত্ব না করে আমার মনে হয় সহযোগী হওয়া দরকার। তোমার বিএম কলেজের রিপ্রেজেন্টেটিভ থাকা এখানে দরকার, ডাইরেক্টরের সাথে খাতির থাকবে।